Hey everyone, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তো আমার ডায়েরির নতুন পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজ কোনো ডেলি ভ্লগ না, আজকে হচ্ছে কাল তো দেখতেই পেলে জুডিওতে গেছিলাম। তো জুডিওতে গিয়ে কি কি শপিং করলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বলে বসে পড়েছি। কালকে অ্যাকচুয়ালি ভিডিওটা মানে বাড়ি এসে আর ভিডিও কোনো রকম শ্যুট করা হয়নি, আর ইচ্ছাও করছিল না। অ্যাকচুয়ালি এত ঘুরেছি যে আর ভিডিও এসে শ্যুট করার ইচ্ছা হয়নি, তাই জন্য কিন্তু কী কী শপিং করলাম সেটা তোমরা দেখতে পাওনি। আর যদি ওই ভিডিওটার সাথে কী কী শপিং করেছি জুড়তাম না, তাহলে ভিডিওটা অনেকটা মানে বিগ হয়ে যেত, বড় হয়ে যেত, যেটা কিন্তু তোমরা দেখতে একদমই পছন্দ করতে না। তো তার জন্য আমি ভাবলাম যে কী কী শপিং করেছি সেটা ভালো করে দেখাবো, অন্য আর একটা ভ্লগ বানাবো তার জন্য। তার জন্যই কিন্তু আজকে মেন বসে পড়া। তো চলো তোমাদেরকে আর কথা না বাড়িয়ে কী কী শপিং করলাম সেটা দেখাই। আর ভিডিওটা কিন্তু স্কিপ করে যেও না, পুরোটা দেখো, I think তোমাদের ভালো লাগবে। আর কী কী কিনলাম সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা লাস্ট অবধি থাকতে হবে। তো চলো প্রথমেই দেখাই জুডিও থেকে কী কী কিনলাম। দাঁড়াও, শপিংয়ের ব্যাগ নিয়ে বসেছি। আগে দেখাই পাপানেরটা, পাপানের জন্য কি কি কেনা হলো। খুঁজে পাওয়া যাচ্ছে না কেন, একটুখানি দাঁড়াও, হোল্ড করো। হ্যাঁ, তাহলে পেয়ে গেছি। এই দেখো, পাপানের জন্য প্রথমে হচ্ছে এই টি শার্টটা কেনা হয়েছে। দেখো কালারটা খুব সুন্দর কালারটা, কিন্তু ক্যামেরায় কতটা সুন্দর আসছে কালারটা আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারবে না কালারটা কি কালার বলে এটাকে, আমি বলতে পারছি না এখন। খুব সুন্দর। এই যে একটা গেঞ্জি গেল পাপানের, আরও একটা পাপানের ব্ল্যাক গেঞ্জি। ব্ল্যাক কোনো টি শার্ট পাপানকে পরানো হয়নি, যেটা আমাদের খুব শখ ছিল, তার জন্য কিন্তু এই ব্ল্যাক এই ড্রেসটা কেনা হয়েছে ওর পাপার আর আমার দুজনেরই পছন্দে। ওই একটা হাত কাটা গেল আর এই একটা হাত কাটা গেঞ্জি গেল। আর দেখো একটা জ্যাগুয়ার টাইপের কিনেছি, এই দেখো ফুল স্লিভস, মানে পুরো ফুল প্যান্ট, নিচে হচ্ছে গার্ডার দেওয়া, যেগুলো জ্যাগুয়ার বড়রা পরে। সামনে কি সুন্দর পকেট রয়েছে।
তো এই ছিল পাপানের শপিং, এগুলো হচ্ছে পাপানের জন্য কিনেছিলাম। আর চলো তোমাদেরকে দেখাই আমি কি কিনেছি ওখান থেকে। প্রথমেই তো কিনেছি দেখো একটা হচ্ছে পারফিউম, এই জুডিওর এই পারফিউমগুলো, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি বডি স্প্রে, পারফিউম নয়, হ্যাঁ বডি স্প্রে। পারফিউমগুলো নিইনি আমি, বডি স্প্রেটাই নিয়েছি। আমার এত ভালো লেগেছে স্মেলগুলো, প্রত্যেকটা স্মেল সুন্দর। আর খুব ইচ্ছে ছিল জুডিওতে গিয়ে একটা বডি স্প্রে বা পারফিউম কিনবো, তার এর জন্য এটা কিনে নিয়েছি। এটা হচ্ছে স্পার্ক, জুডিও স্পার্ক যে মানে বডি স্প্রেটা, সেটা কিনেছি। তোমরাও কারা কারা এটা ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই গেল। আর আমি আমার জন্য কিনেছি এই যে এটা তিনটে লিপস্টিকের সেট। এটা হচ্ছে মাঝখানের, এটা হচ্ছে লিপ কালার, আর এই দুটো কিন্তু লিপ গ্লোস। কালার তিনটে তোমরা দেখো ভালো করে, I think এদিক দিয়ে দেখলে বুঝবে কালার তিনটে। খুব সুন্দর কালারগুলো, মানে নিউড কালারের ওপর। কারা কারা এগুলো ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এর স্মেলগুলো এতটা সুন্দর যে কি বলবো। আর মাঝখানের এই কালারটাও কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দেখো এত সুন্দর কালারগুলো। এই যে তিনটে কালার, যে তিনটে কালার দেখো তোমরা, সামনে থেকে দেখাই। এটা কিন্তু নিউড কালার একদমই। ক্যামেরা কেমন ডার্ক শেড, মানে একটুখানি ডার্ক শেডের লাগছে, কিন্তু একদমই না, একদম নিউড কালারের। আর গন্ধগুলো খুব সুন্দর। এইখান বললাম না, আমি শুধু যেখানেই যাই মেকআপ প্রোডাক্ট আগে লিপস্টিক। আমি লিপস্টিক এত পছন্দ করি, আমি লিপস্টিক পরতে এত ভালোবাসি, আমার লিপস্টিক আর হয় না, তাই জন্য এই লিপস্টিকটা কেনা হয়েছে, মানে লিপ গ্লোস আর লিপস্টিক। আর ওখান থেকে কিনেছিলাম একটা ফেস মাস্ক, যেগুলো অনলি কিন্তু 50 ছিল, হয়তো 50 ছিল না এটা, হ্যাঁ অনলি 50। যেটা হচ্ছে জুডিওর হচ্ছে glow honey and vitamin C sheet mask, এটা একটা কিনেছি। দেখো এই যে এটা। আর কিনেছি হচ্ছে, সব এলোমেলো হয়ে গেছে। আর কিনেছি আরও একটা লিপ গ্লস, এর কালারটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখো আর চলো দেখাই, এই গেল হচ্ছে জুডিওর শপিং, আর কিছু করিনি বলো। এই গেল হচ্ছে জুডিওর শপিং। এখান জুডিও থেকে কটাই জিনিস কিনেছে, পারফিউম, লিপ গ্লস, লিপস্টিক, পাপানের হচ্ছে টি শার্ট আর প্যান্ট, আর কিছু কেনা হয়নি। এবার চলো ভিমার্ট থেকে দেখাই কি কি শপিং করলাম। তো এই দেখো, ভিমার্ট থেকে প্রথমেই তোমাদের দাদা ভাই আমাকে দুটো টি শার্ট কিনে দিয়েছে। এত সুন্দর এই কালারটা, দারুণ দারুণ লেমন ইয়েলো কালার। জানি না ক্যামেরায় কতটা আসছে, সুন্দর কালারটা, দেখো কালারটা জাস্ট ওয়াও। এই গেল একটা টি শার্ট, আরও একটা টি শার্ট দেখো, এই দেখো মানে টপস, এই কালারটাও দেখো খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এই কালারটা। এইদিকে দেখো, এই গেল একটা টপস, এই দুটো টপ। আর চলো দেখাই, আর কিছু টুকটাক ঘরের জিনিস কেনা হয়েছে, সেটা হচ্ছে এই ট্যাংটা কেনা হয়েছে। তোমাদের দাদা ভাই তো রোজ অফিস থেকে এসেই এই ট্যাং না খেলেও চলে না, ট্যাং নয় গ্লুকন-ডি, সেই জন্য ম্যাঙ্গো ফ্লেভারের এই ট্যাংটা কেনা হয়েছে। আর কিনেছি হচ্ছে এই কম্বো প্যাকটা কেনা হয়েছে, যেটার মধ্যে আছে vinegar, chilli sauce, tomato sauce আর হচ্ছে সয়া সস, এই তিনটে। আমি তো চিলি চিকেন অনেক কিছুই বানাই, যার জন্য আমার এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস, যার জন্য কিন্তু ভিমার্ট থেকে এটা কিনে নিয়েছি। তো আমার দুটো টপ, ট্যাং, এই দুটো। আর দেখো এইগুলো কিনেছে তোমাদের দাদা ভাই। ছোটোবেলায় যে লজেন্সগুলো আমরা কিনে খেতাম, আনারদানা গোল গোল, বুঝতে পারছো কিনা দেখিয়ে দিই ভালো করে। এই তিনটে প্যাকেজিং কিনেছে, দুটো কিনলে একটা ফ্রি, দুটো কিনেছে, একটা আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে, এখনও আছে, প্রায় শেষ। এগুলো কিনেছি। আর তোমার দাদা ভাই নিজের জন্য কিছু কেনেনি, কিন্তু অথচ অনেক কিছু কিনেছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের প্রিয় হাজমোলা, চটকোলা হাজমোলা, সেই হাজমোলা যেটা যে কোনো গ্রসারি আইটেমে গেলেই কেনে, হাজমোলা, আনারদানা, এই লজেন্সগুলো, ট্যাং, এগুলো তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এটা হচ্ছে আমার একটা খুব কাজের জিনিস, যেটা দেখালাম তোমাদেরকে। আর হচ্ছে এই দুটো টপ কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। অ্যাকচুয়ালি আমার জন্মদিন আসছে না, তার জন্যই কিন্তু এত কিছু কেনাকাটা। কি দেবে জন্মদিনে দেখো, আগে থেকেই কত গিফট দেওয়া শুরু হয়ে গেছে, দুটো টপ। আর আসার পথে কিনে নিয়ে এসেছি আমার ডেলি ইউজের জন্য দুটো নাইটি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এই একটা নাইটি বাড়িতে পরার জন্য, এই যে নাইটি, খুব সুন্দর ছাপাটা, মানে ক্রিম কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে এই ববি প্রিন্টের ছাপা। আর হচ্ছে একটা হচ্ছে বাটিক প্রিন্টের, দিদি আমাকে যেমন দিয়েছিল অরেঞ্জ কালারের, সেরকমই একটা বাটিক প্রিন্টের, এই যে গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর কালারটা, দেখে নাও এই নাইটি। তো এই ছিল আজকে আমার শপিং, পুরো কি কি কেনাকাটা করেছি বলো। এগুলো যদি ওই ভিডিওর সাথে অ্যাড করতাম তাহলে কতটা বড় হয়ে যেত, তার জন্য কিন্তু আমি আলাদাভাবে বসেছি নিয়ে যা যা কিনেছি দেখাবো বলে। তো চলো সব শপিং তোমাদের কিন্তু দেখানো হয়ে গেল আমি জুডিও থেকে আর ভিমার্ট থেকে কি কি কিনেছি। তো চলো আজকের মতো কিন্তু এখানেই আমি বিদায় নিচ্ছি, ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর একটা শেয়ার করে দেবে। তো টাটা করছি, বাবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ডায়েরির নতুন কোনো পেজে, নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching, tata.